২০২৫ সালে নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন ভেনেজুয়েলার গণতন্ত্রকামী নেত্রী মারিয়া কোরিনা মাচাডো। অনেক দেশ যেমন রাশিয়া ও পাকিস্তান ট্রাম্পকে মনোনয়নের জন্য সমর্থন করলেও নোবেল কমিটি তার নাম বিবেচনা করেনি। নোবেল কমিটি জানিয়েছে, ডোনাল্ড ট্রাম্পের কাজ আলফ্রেড নোবেলের শান্তির আদর্শের সঙ্গে যথেষ্ট সামঞ্জস্যপূর্ণ নয় বলেই তাকে পুরস্কার দেওয়া হয়নি। নোবেল কমিটির চেয়ারম্যান জোরগেন ওয়াটনে ফ্রিডনেস বলেন, পুরস্কারটি সেই ব্যক্তিকে দেওয়া হয় যার কাজ আলফ্রেড নোবেলের ইচ্ছার সঙ্গে সবচেয়ে বেশি সামঞ্জস্যপূর্ণ। তিনি ট্রাম্পের নাম একবারও উল্লেখ করেননি, বরং মারিয়া কোরিনার শান্তিপূর্ণ গণ আন্দোলনের প্রশংসা করেন। ট্রাম্প নিজে দাবি করেছেন তিনি ৭টি যুদ্ধ বন্ধ করেছেন এবং ৪-৫ বার নোবেল পাওয়ার যোগ্য, কিন্তু কমিটি তার এই দাবিকে যথেষ্ট বলে মনে করেনি। নোবেল মনোনয়ন নিয়ে আন্তর্জাতিক মহলে জোর আলোচনা চলেছে। তার মধ্যপ্রাচ্য শান্তি উদ্যোগ, উত্তর কোরিয়ার সঙ্গে কূটনৈতিক সম্পর্ক এবং আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহারই সমস্ত পদক্ষেপকে অনেকে শান্তির প্রচেষ্টা হিসেবে দেখেছেন। তবে নোবেল কমিটি রাজনৈতিক প্রচারণা বা বিতর্কিত কূটনৈতিক পদক্ষেপকে শান্তির আদর্শ হিসেবে গণ্য করেনি। ডোনাল্ড ট্রাম্পের আন্তর্জাতিক পদক্ষেপগুলো যতই আলোচিত হোক, নোবেল শান্তি পুরস্কারের জন্যে শান্তিপূর্ণ, মানবিক এবং গণতান্ত্রিক মূল্যবোধে অবিচল কাজই মূল বিবেচ্য। সেই বিবেচনাতেই মারিয়া কোরিনা মাচাডোকে নির্বাচিত করা হয়েছে।